এই মুরগিটার দাম কয় টাকা মুরহারান্দে কোনো পানি দেয় না পানি ছাড়া সিরাজ কাকার ওস্তাদের নাম হচ্ছে ইব্রাহিম খা ওনার বাড়ি হচ্ছে পাঞ্জাব পটুয়াখালীর গরুর মাংসের ওস্তাদ হচ্ছে গিয়ে আমাদের ওই সিরাজ কাকা খুব ভালো মাংস ভাইঙা চুইরা গইলে গেল একদিন যেই হাতে উঠেছিল রাইফেল সেই হাতে এখন আছে সাদ আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা চলে আসি হোটেল সিরাজ হোটেল সিরাজ পুরাতন ফৌজদারি পোল পটুয়াখালী এই জায়গাটা অনেকের লঞ্চ ঘাট নামেও মানে চেনে আর কি লঞ্চ ঘাট নামে পরিচিত সিরাজ হোটেলে পটুয়াখালীর সবচেয়ে ভালো গরুর গোছ পাওয়া যায় হ্যাঁ সিরাজ হোটেলে গরু মুরগি আচ্ছা আমরা ওর ওর কাছ থেকেই শুনছি ও আমারে কী কী ব বলো বলো এই ভাষায় বললে তো চলবে না মনু তুমি আর আগে যে ভাষায় কইছ হে ভাষায় কও তুমি আর আগে কি কইছ হেয়ে কও মনু এখন শুধ মনু এখন শুদ্ধ ভাষায় কথা কয় বলছো ও মনু কও এহানে এহানে একবার কালাবোনা খাইলে

কাকা এই হোটেলের বয়স কত স্বাধীনের পর থেকে এই পর্যন্ত এই তাও তো তাহলে 53 বছর এই তেপ্পান্ন বছর যাবত আপনার হোটেল কি এই এই জায়গায় এই কি কি আইটেম পাওয়া যায় গরু নাম করা গরু নাম করা তাহলে গরু ডেলি কয় কেজি লাগে আগে লাগতো লাগতো কিসের জন্য মানে সেটা আগে বেশি এখন কম কেন কম সে কেন কম তো কাস্টমার নাই কি এই যে গত এক মাস যাবো এই যে ঝামেলার কারণে নাকি তাই আচ্ছা আমাদের একটু দেখাবেন আপনার এই জায়গার গরুর মাংস আপনি নিজে একটু দেখাবেন আসেন আমরা একটু দেখি কাকা আমাদেরকে নিয়ে যাবে এখন চুলা বন্ধ রান্না হয়ে গেছে যা হওয়ার এই যে এই হচ্ছে গিয়ে সিরাজের কালাভুনা সিরাজ কাকার কালাভুনা কাকা

তাহলে পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী সিরাজ হোটেলে আজকে আমরা খাবো হচ্ছে গিয়ে গরুর কালাভুনা দিয়ে সাদা ভাত আচ্ছা এই গরুর কালাভুনা যে আপনি বিক্রি করতেছেন কত টাকা নেন প্লেট আগে নিতে না আড়াইশো পরিমাণ বেশি ছিল এখন পরিমাণ কমাইছে দুশো টাকায় কি ভাত নাই শুধু মাংস খালি মাংস কয় টুকরো মাংস দেন দুশো বাটি বইটা আর এইটা কি আপনার সেই মুরগি এটা কি রোজ কত করে রোজ এটা হলো 130 টাকা 100 এটা কি ভাতের সাথে খায় না এর জন্য পোলাও আছে ভাত ভাত আর শুধু ভাত বিচার কিছু না শুধু ভাত বিক্রি করে ভাত গরু মুরগি আর কিচ্ছু নাই না আছে তরকারি আছে মাছ ইলিশ মাছ অনেক কিছু এখন নাই এখন এই গন্ডগোলের জন্য নাই কিন্তু আপনি সাধারণত এই দুইটা আইটেমে ফোকাস করেন এবং সবচেয়ে বেশি বিক্রি হয় গরু আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা এই সকাল থেকে রাত 12টা একটা দেড়টা দুইটা কোন দিন সারা রাত সারা রাত সারা রাত আজীবন সারা রাত তো গেছে

আচ্ছা আপনার এই জি আর বঙ্গবন্ধুরে ভাগ করেন কেন কেন বাকুন আমি শুনি নেতা আমিও আমি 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 কিন্তু রাজনীতি করি না আমি এই ছাত্র আন্দোলনের সাথে ছিলাম তারপরে বের বের পরে আপনি আর সার্টিফিকেট পান নাই তারপরে যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসছে তখন তখনও পান নাই তারপরে সার্টিফিকেটটা কবে পাইলেন এটা তো মনে করেন মাস আমি

হোটেল সিরাজের যত ধরনের খাবার আজকে আছে সব খাবার আমার সামনে দেখেন এইখানে আছে গরুর গোস এক প্লেট দুইশো টাকা এইখানে আছে মুরগি এই মুরগিটার দাম কয় টাকা একশো বিশ টাকা এরা পাকিস্তানি সোনালি মুরগি আর ডাল ডাল ফ্রি ভাত ভাত দশ টাকা আচ্ছা আসেন একটু দেখি সব আগের রেট না সব আগের রেট আমরা মূলত গরুর মাংসটা এখানে খাবো কারণ এই হোটেল সিরাজের গরুর মাংস বিখ্যাত প্রায় তেপ্পান্ন বছর ধরে এই হোটেল সিরাজ চলতেছে এবং সিরাজ কাকার সাথে কথা বলে যে এটা জানতে পারলাম যে এই হোটেল সিরাজ হচ্ছে গিয়ে পটুয়াখালীর সর্বপ্রথম স্বাধীন বাংলার হোটেল মানে স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম হোটেল হচ্ছে গিয়ে হোটেল সিরাজ ঠিক আছে হ্যাঁ এই যে কাকা যেন কি একটা দেখাচ্ছে হ্যাঁ হ্যাঁ আপনার মেয়ে ভোটে দাঁড়াই ছিল আচ্ছা বারোশো আশিটা ভোট পাইছে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আচ্ছা আসেনি আমরা একটু মুরগির মাংসটা আগে খাই ঠিক আছে মুরগিটা এখানে একটু এটা দেখেন জিনিসটা কীরকম হ্যাঁ জিনিসটা কিন্তু একটু অন্যরকম কালার মানে এটাতে খুব একটা হলুদ মরিচের আধিক্য নাই মনে হচ্ছে আমার একটু রোস্ট স্টাইলে রান্না করা হ্যাঁ হুম এরকম রান্না তো আমি আগে কোথাও খাইনি আমি অর্ধেক নেই বাকি অর্ধেক রেখে দিই এটা আমাদের দেশীয় রান্নার মধ্যে পড়ে না মুরগি এটা বিহারি রান্না পানি ছাড়া মুরহারান্ধে কোন পানি দেয় না পানি ছাড়া এই রান্নাটা আমাদের দেশীয় রান্না না আর এখানে সিরাজ কাকার ওস্তাদের নাম হচ্ছে ইব্রাহিম খা ওনার বাড়ি হচ্ছে পাঞ্জাব তার মানে আমরা পাঞ্জাবের মুরগি খাইলাম পাঞ্জাবের রান্না মুরগি এটা সোনালি মুরগি তার মানে পাকিস্তানি জাত রান্না হচ্ছে গিয়ে ইব্রাহিম খাঁয়ের রান্না তার মানে পাঞ্জাবের রান্না এসে আমরা পাঞ্জাবের স্বাদ পায়ে গেলাম কোথায় হোটেল সিরাজে দেখেন গরু যে ছোট তার প্রমাণ এই নলি এই নলিটা হচ্ছে প্রমাণ যে গরুর বাচ্চা গরু আর গরুর কত কতটুক দেখি আচ্ছা এই যে গরুর গোশ এটা কালা ভুনা বলেন বা যাই বলেন হুম এইটা পাঞ্জাবি রান্না এটাও হুম খালি ভুনব

এই মাংসটা এর মধ্যে হলুদ মরিচ দেয় নাই মনে হয় তবে এই চট্টগ্রামের যে কালাভোনা সেই কালা সাথে এই কালা কোনো মিল নাই এই কালাভুনার সাথে রাজশাহীর হানিফের কালাবোনার কোনো মিল নাই এই কালাভুনার সাথে রংপুরের কালাভুনার রাজা রাসেল হোটেলের কালাভুনার কোনো মিল নাই এই কালাবুনার সাথে আমার হাতের রান্না করার কালাবুনার কোনো মিল নাই হ্যাঁ একটা জায়গার কালাবুনার সাথে কিছুটা মিল এইটার পাওয়া যায় দ্যাট ইজ রাজশাহীর কাটাখালীর ইব্রাহিম হোটেল ইব্রাহিম হোটেলের কালাভুনার সাথে এই কালাভুনার টেস্টে সিক্সটি পারসেন্ট মিল আমি পাইছি বুঝতে পারছেন আপনারা দেখেন আপনারা আসেন এবার দেখেন জিনিসটার মধ্যে গরুর মাংসের যে একটা নিজস্ব ফ্লেভার আছে গরুর মাংসের নিজস্ব একটা অ্যারোমা আছে এই অ্যারোমাটা পুরাপুরি আসে ওইটা বেরোয় নাই মশলার কারণে সাধারণত আমরা সব জায়গায় গরুর মাংস খাই বা বাসায় রান্না করি যেইটাই করি আমরা মশলা দিয়ে ওইটারে এমনভাবে ভুনা করি ওইটা মশলার ফ্লেভারে ওই জিনিসটা একটা সুন্দর রান্না হয় একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায় কিন্তু মাংসের যে একেবারে র ফ্লেভার সেই ফ্লেভারটা কিন্তু ওই সব রান্নায় থাকে না ওটাতে মশলার ফ্লেভার মিলাইয়া একটা শাহি একটা রান্না হয় আর এইখানে মশলা টশলা এতই কম দিছে যে এইখানে পুরাপুরি মাংসের একটা ফ্লেভার আছে এবং কাঁচামরিচ অথবা বোম্বাই মরিচের উপরে রান্না হয় সিরাজ হোটেলের বিখ্যাত মজাদার মুখরোচক এই কালাবনা মাংস ছোট মানে গরু ছোট আমি কমপক্ষে আজকে ছয় থেকে সাতজনকে জিজ্ঞেস করছি আমি কোথায় যাব একজন আমাকে মতি হোটেলের নাম বলছে পরে বাকি সবাই আমারে বললো যে না মতি হোটেল হচ্ছে গিয়ে সিরাজ হোটেলের সিরাজের শিষ্য হচ্ছে মতি সুতরাং আপনার যদি খাইতে হয় আপনি ওস্তাদের কাছে যান তার মানে পটুয়াখালীর গরুর মাংসের ওস্তাদ হচ্ছে গিয়ে আমাদের ওই সিরাজ কাকা ঠিক আছে আপনারা আসবেন পটুয়াখালী আসলে অবশ্যই এই গরুর মাংস একবার খেয়ে যাবেন যদি ভালো লাগে এইখানে বসে ওয়াইফাই আছে ভাই আপনাদের এইখানে বসে ওয়াইফাই কানেক্ট করে আমাদের ওই ভিডিওর নিচে একটা কমেন্ট করে তারপরে এখান থেকে যাবেন আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন আর কাকা খুব দিল খোলা মানুষ আমার মনে হয় মুক্তিযোদ্ধা তো হ্যাঁ মন বড় হওয়াটা খুব স্বাভাবিক হ্যাঁ হ্যাঁ তিনজন মুক্তিযোদ্ধা উনিও ওনার বাইরে ওনার ছোলা তো কাকাটাতে আসবেন যদি ভালো না লাগে কাকাটা সরাসরি বলব কাকা আমার ভালো লাগে নাই আমার ভালো লাগে নাই এটা আপনারা সরাসরি বলবেন কিন্তু আমার ভালো লাগছে দুইটাই মুরগিটা খুবই আনকমন গরুটা এই সাদের গরু পাওয়া হোটেলে পাওয়া রেয়ার মাংসের পিসগুলো কিন্তু খুবই ছোট ঠিক আছে খুব ছোট এবং দেখেন মাংসের মধ্যে মশ্চারটা দেখছেন মাংস কিন্তু ড্রাই না হুম হুম এমনিতে আপনার রান্না মজা তার উপর আপনি গরুর মাংস যেটা আনেন এইটা খুব ভালো মাংস আনেন খুব ভালো মাংস মাংস খাইয়েই বোঝা যায় যে মাংস খুব ভালো মাংসের মধ্যে নাই অও ঠিক আছে বুড়া গরুতে মাংস শুধু হচ্ছে গিয়ে আপনি মুখে দিবেন একটা চাবান দিবেন দেখবেন যে ভাইঙ্গে চুইটা গইলে গেল ফ্রি জিনিস যারা মনে করেন আমরা যারা ফুড ব্লগার আছি আমরা সব সময় সব জায়গায় ফ্রি খাই তাদের জন্য এক বাটি ডাল এবং যেটুক খালি আছে ওইটুকু সমবেদ জিহান আপনাদেরকে এই হাড্ডিটা দিতে চায় যারা মনে করেন আমরা ফ্রি খাই ডালটাও মজা পাতলা কিন্তু স্বাদ আছে কাকার হাতে স্বাদ আছে কি আছে একদিন যেই হাতে উঠেছিল রাইফেল সেই হাতে এখন আছে স্বাদ ঠিক আছে আজকের মতন বিদায় ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আজকের মতন বিদায় আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ